নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে কিন্তু কলকাতায় ট্রফির সাথে সমস্ত দলের কোচ এবং প্লেয়ারদের নিয়ে ট্রফি উন্মোচনের ব্যাপারটা কিন্তু থাকে, প্রত্যেক বছরই হয়। আইএসএল সিজন শুরু হবার আগে এই বছরও কিন্তু হলো। তো অনেক প্লেয়ার অনেক কোচ তারা কিন্তু উপস্থিত ছিলেন। মোহনবাগানের প্লেয়ার কোচ, ইস্ট বেঙ্গলের প্লেয়ার কোচ, মোহামেডানের প্লেয়ার কোচ, পাঞ্জাবের প্লেয়ার কোচ, নর্থ ইস্টের প্লেয়ার কোচ সবাই কিন্তু উপস্থিত ছিলেন। তো আজকে কিন্তু একটা চাঁদের হাট বসেই ছিল কলকাতায় সাংবাদিক সম্মেলনে। তো সেটা বলাই যায় সাংবাদিক সম্মেলনও হয়েছে, সেখানে অনেক প্রশ্নের উত্তরও দিয়েছেন, প্লেয়াররা দিয়েছেন, কোচেরা দিয়েছেন। একটা দারুণ ব্যাপার, প্রত্যেক বছর হয়, এবছরও কিন্তু হলো। এবার ব্যাপার হচ্ছে আজকের এই চাঁদের হাটের মধ্যেই সেখানে সাংবাদিক সম্মেলনে মোহনবাগানকে দেশের সেরা ক্লাব বলে উল্লেখ করেন মোহামেডান কোচ আন্দ্রে চেরনিসভ। তো চেরনিসভের একটা বড় মন্তব্য সেটা বলাই যায়, তিনি জানিয়েছেন যে মোহনবাগান ভারতের সেরা ক্লাব, এই মন্তব্য তিনি করেছেন। এছাড়া উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা তিনি জানান যে এবারে কলকাতার তিন প্রধানের জন্যই কিন্তু একটু চাপে থাকতে হবে, এটা কিন্তু তিনি জানিয়েছেন। এছাড়া বন্ধুরা আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আশিক কুরুনিয়ান, তিনি জানিয়েছেন যে তার এবার অন্ধকারের থেকে আলোর পথে ফেরার সময় এসেছে, কারণ একটা বছরের মতো তিনি পুরোপুরি মাঠের বাইরে ছিলেন। এবারে কিন্তু আইএসএল খেলতে নামবেন। গত সিজনে আইএসএল কিন্তু তার খেলা হয়নি, এই সিজনে তিনি আইএসএল খেলতে নামবেন। তো নিজেকে পুরনো ছন্দে ফিরে পেতে চাইছেন আশিক কুরুনিয়ান। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা জেমি ম্যাকলারেন তিনি কবে থেকে প্র্যাকটিসে নামবেন, চোট লুকিয়ে এসেছে, অনেক কথাই বলছিলে। তো দেখো বন্ধুরা যা খবর রয়েছে আগামীকাল পাঁচ তারিখ, পাঁচ তারিখ থেকে কিন্তু অনুশীলনে নামার কথা জেমি ম্যাকলারেনের। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু জেমি ম্যাকলারেন তিনি অনুশীলনে নামতে পারেন। তো এবার দেখার বিষয় আগামীকাল তিনি নামেন কিনা, যদি নামেন অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি তারা কিন্তু তাদের হোম এবং অ্যাওয়ে জার্সি প্রকাশ করে দিল। তো দারুণ লাগছে জার্সিটা দেখতে। তো তোমাদের কেমন লাগলো বেঙ্গালুরু এফসির হোম এবং অ্যাওয়ে জার্সি অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।